আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি অরিজিনাল সনি টেলিভিশন নিয়ে আসলাম। তো এই টেলিভিশনটির প্রবলেম হচ্ছে, দেখুন অন হয় না, শুধু এই লাল লাইটটি চারবার বিল্ডিং মারে। তো এই সমস্যাটি কোথায় থেকে হয়, কি কারণে হয়, আমরা স্টেপ বাই স্টেপ কাজ করে দেখাবো। দেখুন চারবার বিল্ডিং মারলো। তো আমরা সার্কিটের পিছন সাইডে যাব বন্ধুরা, এই যে দেখুন। তো আমাদের মূলত যে কাজগুলো বি প্লাস ভোল্টেজ দেখবো কত আছে বন্ধুরা। দেখুন উল্টা পাল্টা ভোল্টেজ কিন্তু এখানে পাচ্ছি আমরা 190 ভোল্ট। তো এখানে কিন্তু আমাদের 110 ভোল্ট হলে অ্যাকুরেট হয়, এখানে কিন্তু 190 ভোল্ট আমরা পাচ্ছি। দেখুন 190 ভোল্ট। তো এই সমস্যাটা কিসের থেকে হয়, কি কারণে হয়, আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদেরকে কাজ করে দেখাবো। আপনারা হয়তোবা এর আগে কাজগুলো পেয়েছেন কিনা জানি না, তবে আমরা কিন্তু এই কাজগুলো অ্যাভেলেবল পেয়ে থাকি। তো যার কারণের জন্য কিন্তু আমাদের এই কাজগুলো অতটা সমস্যা হয় না। তবে আপনারাও দেখে অবাক হবেন যে এই কারণে এই সমস্যা হয়, আপনারা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূলত যার কারণের জন্য কিন্তু আপনাদেরকে এই কাজগুলো বোঝানোর ক্ষেত্রে কিন্তু আমি দেখাচ্ছি। তো মূলত অনেক পেশাল পেরে ফেলেছি, তো অবশ্যই একটু বোঝানোরও দরকার, না বুঝলে আপনারা কোনো কাজও করতে পারবেন না। যার কারণের জন্য আমি আপনাদেরকে বারে বারে দেখাচ্ছি যে এই ভোল্টেজটা কেন এত হাই হচ্ছে। 180 প্লাস ভোল্টেজ কেন হচ্ছে, যেখানে আমাদের দরকার 110 ভোল্ট। 110 ভোল্টের পরিবর্তে যদি 180 ভোল্ট আসে, আপনারাও হতাশ হবেন এবং অবাক হবেন। তো আমাদের সেই ক্ষেত্রে স্টেপ বাই স্টেপ যদি কাজ করতে যাই, তো সেই ক্ষেত্রে আমাদের মূলত কিন্তু কাজের কিছু সেকশন আছে, সেটা আগে বুঝতে হবে, তারপরে করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা সার্কিটটা ভোল্টেজ বারে বারে দেখানোর কারণ একটাই, এই যে দেখুন এই ভোল্টেজটি কিন্তু আমাদের 110 ভোল্ট পারফেক্ট থাকতে হবে, সেখানে কিন্তু আমাদের 180 প্লাস ভোল্টেজ দেখাচ্ছে, 180 প্লাস ভোল্টেজ দেখাচ্ছে। তো সেই ক্ষেত্রে সমস্যাটা কোথা থেকে হয় আমি আপনাদেরকে দেখাবো। তো মূলত আর কোন কোন সমস্যার জন্য এটা আপনারা বুঝতে পারবেন। তো আমরা স্টেপ বাই স্টেপ কাজ করে দেখাবো। অতি ফার্স্টে সার্কিটটা ঘুরিয়ে নেব। এখানে যে 330 UF 160 volt, এই যে ক্যাপাসিটারটি 330 UF 160 volt, এই ক্যাপাসিটারটি কিন্তু মূলত সমস্যা হলে কিভাবে বুঝবো, দেখুন আমি আপনাদেরকে ভোল্টেজের মাধ্যমে বুঝিয়ে দেব। যদি ওইটা ফল্ট হয় কি কি সমস্যা হয় দেখুন, এই ক্যাপাসিটারটি শিওর ফল্ট হলে কি কি সমস্যা হয় দেখুন। তো দেখুন এই যে এখন কিন্তু আবার দেখুন অটোমেটিক কিন্তু এই যে উল্টা পাল্টা কাজ করছে। তো মূলত এক নাম্বার অপশন দ্বিতীয় অপশন এই যে এখানকার ভোল্টেজ, এখানকার ভোল্টেজ কিন্তু অন করার পরে কিন্তু এখানে ভোল্টেজটা পাবো, কিন্তু অটোমেটিক কিন্তু এই দেখুন এক এক সময় এক এক রকমের ভোল্টেজ দেখাচ্ছে। এখন কিন্তু সেটটি অফ আছে, যার কারণের জন্য কিন্তু এই সমস্যাটি হচ্ছে বন্ধুরা, দেখতেই পারছেন। এই যে এখন মূলত এখানে কিন্তু অন করে নিচ্ছি 110 ভোল্ট পারফেক্ট আছে। এই যে দেখুন 110 ভোল্ট পারফেক্ট আছে, দেখতেই পারছেন। এখানেও 110 ভোল্ট আছে। তো মূলত সমস্যাগুলো কোথার থেকে হয় আমরা শিওর হওয়ার জন্য কিন্তু ভোল্টেজটি মেজারমেন্ট করছি। দেখুন আমরা কিন্তু এখানে 180 থেকে 90 ভোল্ট পাচ্ছি। দেখুন এই যে এখানে কিন্তু আবার 110 ভোল্ট। এই যে এখানে শুধু দেখুন এখানে এই ক্যাপাসিটারটি পাস হওয়ার পরেই কিন্তু আমাদের ভোল্টেজটি অটোমেটিক বেড়ে যাচ্ছে। তাহলে সেই সুবাদে দেখুন আমাদের হাই ভোল্টেজও হচ্ছে না, এই যে ভার্টিক্যালেও ভোল্টেজ যাচ্ছে না। ভার্টিক্যালে ভোল্টেজ গেলে কিন্তু আমরা বুঝতে পারবো এটা হাই ভোল্টেজ হচ্ছে, কিন্তু এখানে কোনো ধরনের কিন্তু ভার্টিক্যালে ভোল্টেজ যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা শিওর হয়ে নিলাম যে আমাদের সমস্যাটা মূলত এই ক্যাপাসিটারটি সমস্যা। 330 UF 160 volt, 330 UF 160 volt বন্ধুরা। তো এই ক্যাপাসিটারটি আমরা চেঞ্জ করার পরেও কিন্তু আমরা 100% শিওর কিন্তু হয়ে নিলাম আমাদের এই ক্যাপাসিটারটি ফল্ট আছে। এই যে এই ক্যাপাসিটারটি ফল্ট হওয়ার কারণের জন্য আমরা ফ্লাইব্যাগে পাচ্ছি 110 ভোল্ট, আর আমরা এই ক্যাপাসিটারে এখানে পাচ্ছি 180 থেকে 90 ভোল্ট। তো লোড না লওয়ার কারণে কিন্তু আমাদের এই ক্যাপাসিটারটি ফল্ট থাকার কারণে কিন্তু লোডটা নিচ্ছে না। অনেকেই অনেক হয়রান হয়ে যান, বিভ্রান্তিতে পড়েন। এই যে দেখুন 330 UF 160 volt, 330 UF 160 volt এবং 100 ভোল্টও অনেক ক্ষেত্রে থাকে বন্ধুরা। তো 100 ভোল্ট, এই যে বন্ধুরা 100 ভোল্টও অনেক ক্ষেত্রে থাকে, তবে 160 ভোল্টই বেশি থাকে। তো মূলত সেই ক্ষেত্রে দেখুন আমরা ক্যাপাসিটারটি লাগানোর পরে রেজাল্টে কি, তাহলে কিন্তু আপনারা 100% শিওর হয়ে নেবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকি, তো যার কারণের জন্য অবশ্যই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, তাইলে কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন বন্ধুরা। আর কাজগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। তো যার কারণের জন্য বন্ধুরা দেখুন আমরা কিন্তু অলরেডি কিন্তু ঝালাইটি অগত্য দিয়ে নিলাম। তো এখন দেখুন ঝালাইটি দিয়ে নেব। ক্যাপাসিটার ফিল্টারের যে 160 ভোল্টের যে ক্যাপাসিটারটি লাগাচ্ছি, এটা কিন্তু আমরা ঝালাই দিয়ে নিচ্ছি।
তো আমাদের ঝালাইটি কিন্তু শেষ হয়ে গেল বন্ধুরা। তো আমাদের এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাবো আপনাদেরকে। বি প্লাস ভোল্টেজ থেকে শুরু করব বন্ধুরা। দেখুন, এই যে দেখুন ভোল্টেজ কিন্তু আমাদের এখন পারফেক্ট হয়ে গেছে। এই যে বন্ধুরা 110 ভোল্ট, একদম পারফেক্ট, 110 ভোল্ট, 110 ভোল্ট পারফেক্ট হয়েছে। দেখবো হাই ভোল্টেজ এখন অন করে নেব। তো সেটটি অন করে নিলাম। এই যে বন্ধুরা দেখুন আমাদের ভোল্টেজটি কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। এই যে দেখুন 175 ভোল্ট। এখন ভার্টিক্যাল ভোল্টেজ বন্ধুরা দেখুন, ভার্টিক্যাল ভোল্টেজ কিন্তু আমরা 13 প্লাস ভোল্টেজ পেয়ে গেলাম। এখানে কিন্তু 180 পেয়ে গেলাম। দেখুন একটি ক্যাপাসিটারের জন্য কত বড় ধরনের একটা প্রবলেম। এই যে দেখুন 110, লোড দেওয়ার পরেও 110 ভোল্ট। তো দেখুন বন্ধুরা আমাদের সেটটি কিন্তু ওকে হয়ে গেল। আমরা স্ক্রিনে গিয়ে দেখবো স্ক্রিনের কী অবস্থা বন্ধুরা। তো তাহলে কিন্তু আমরা শিওর হয়ে যাবো। এই যে ক্যাপাসিটারটি চেঞ্জ করে নিলাম, স্ক্রিনে যাব, স্ক্রিনের কী অবস্থা বন্ধুরা, সেট is okay হয়ে গেছে বন্ধুরা। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।